তো এখন আমরা দেখব হচ্ছে কিভাবে আমরা একটা KML file থেকে Shape file convert করতে পারি। তো আমি গত ক্লাসে যেটা বলছি যে আমরা যখন হচ্ছে বিভিন্ন ধরনের ফিচার নিয়ে কাজ করব, সব ফিচার আসলে আমাদের অনেক ক্ষেত্রে বা অনেক সময় আমাদেরকে এই আহ, আমাদের হচ্ছে এই KML file নিয়ে মানে Google Earth Pro থেকে আমাদের ডেটা নিতে হবে, ডেটা নিয়ে তারপর আমাদের কাজ করতে হবে, বা হচ্ছে হলো আমাদের Shape file থেকে এই Shape ফাইলটাকে কনভার্ট করে আমাদের KML ফাইলে নিতে হবে যখন আমরা বিভিন্ন ধরনের সার্ভে করব বা ড্রোন ড্রোন সার্ভে করব। তো ড্রোন সার্ভেতে যেমন কি হয়, আমরা Shape file একটা ক্রিয়েট করি, এটাকে হচ্ছে হলো আমরা KML ফাইলে কনভার্ট করি, তারপরে আমরা হচ্ছে ড্রোনের যে সফটওয়্যার আছে ওই সফটওয়্যারে ইম্পোর্ট করলে ওই ড্রোন ওই KML ফাইলের যে বর্ডার, মানে আমরা যেভাবে ইনস্ট্রাকশন দিব ওদিক দিয়ে ও হচ্ছে হলো ড্রোন ইমেজগুলি নিয়ে আসবে। তারপর ওইসব আবার আমরা পরবর্তীতে ওইসব আবার আমরা অ্যানালাইসিস করবো। তো এই যে একটা তো আমাদের ওয়ার্ক প্রসেস, তো এই প্রসেসগুলি দিয়ে যাওয়ার জন্য আসলে আমাদের এইসব জানতে হবে। তো আমরা যেহেতু বিগত ক্লাসে আমরা এই KML ফাইলটা দেখছিলাম, তো এই KML ফাইলটা আমরা একটু যদি ওপেন করে ফেলি এই ডেটা ইউজ করে, খুব ডিটেল কাজ না, দেখানোর জন্য এই কাজটা আমি করছিলাম। তো এখন আমি আমার এখানে আমি জানি আমার এখানে একটা KML file আছে, আমি KML ফাইলটা Google Earth Pro কাজ করে এখানে সেভ করে রাখছি। এখন এই KML ফাইলটাকে আমি কিভাবে arcmap নিব, arcmap নিয়ে আমি কিভাবে কাজ করব, এখন আমরা এই জিনিসটা শিখবো। এই জিনিসটা শেখার জন্য আমরা যদি এখানে আর্ক টুল বক্স এখানে যাব, তো এই দেখো আমরা যখন এই আর্ক টুল বক্সে ওপেন করতে যাব তখন আমাদের আমাদের ম্যাক্সিমামই হয় যেটা, সেটা হচ্ছে সফটওয়্যারটা একটু হ্যাং হয়ে যায়। এখানে একটু আগে লেখা দেখা লেখা দেখাচ্ছিল not responding. তো তো এখানে আমরা কিন্তু এক ডেটা থেকে আরেক ডেটা কনভার্ট করব। কনভার্ট করার জন্য আমরা কনভার্সন টুলটা ইউজ করব। এখানে আমরা দেখতেছি অনেক অনেক টুল বক্স আছে, আমাদের বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন টুল বক্স টুল ইউজ করব। তো এখন যেহেতু আমরা কনভার্ট করব, তো আমরা হচ্ছে কনভার্সন টুলটা ইউজ করব। এখন কি থেকে কি কনভার্ট করব? এখন হচ্ছে আমরা KML file থেকে Shape file করব। তাহলে কি আমাদের from K M L to shape file. তো আমাদের এখানে যে ফ্রম KML, এখানে আমরা প্লাস আইকনে ক্লিক দিব। এখন KML টু লেয়ার, এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এখানে আমাদের একটা ইন্টারফেস চলে আসলো। এখন দেখো এখানে আসলো হচ্ছে হলো ইনপুট KML file. এখন আমরা এখানে আমরা তো জানি যে এখানে আমাদের কোথায় আমাদের ফাইলটা আছে। আমার প্রফেশনালে আছে basic G I S overview batch two class two. এখন দেখো এখানে কিন্তু আমার এই যে KML ফাইলটা শো করতেছে। তা আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেন করলাম। তো এটা একটু লোড নিল, এটা দেখো আমাদের লোড নিয়ে নিল। এখন এটা আমরা ইনপুট করলাম KML file. এখন আমরা তো Shape file হিসেবে এটা আমাদের এক্সপোর্ট করাইতে হবে, তাই না? তো এটা আমাদের আউটপুট লোকেশনটা কোথায় আমরা দিব। এখন আমি এটা সাপোজ আউটপুট লোকেশনটা দেই।
G I S overview class three. আমি এখানে একটা নতুন ফাইল ক্রিয়েট করব। নতুন ফাইল ক্রিয়েট করার জন্য এখানে দেখো আমাদের নিউ ফোল্ডার, এটা দিয়ে কিন্তু ফোল্ডার কানেক্ট করে, কিন্তু এটা দিয়ে আমাদের নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করে। এখানে আমরা দিলাম K M L to shape file, তারপরে আমরা ওকে করলাম, তারপরে ডাবল ক্লিক করে আমরা এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা, তো এটা আমাদের এটা সিলেক্ট করে তারপরে আমরা সিলেক্ট করে তারপরে আমরা জাস্ট অ্যাড করে দিলাম, তারপরে আমরা ওকে করে দিলাম। আচ্ছা, এখন এই প্রসেসটা হইতে কিছুটা সময় লাগবে, আমরা কিছুক্ষণ মানে যেহেতু একটা একটা প্রসেস, তো দেখো এখানে কিন্তু আমার রাইট সাইডে নিচে চলে আসে KML টু লেয়ার, আমরা এখানে দেখতে পাচ্ছি। তার মানে কি আমাদের KML ফাইলটা এখন এই লেয়ারের মধ্যে মানে Shape file হিসেবে এটা আমাদের চলে আসে। ওকে, তো এখন আমার আর টুল বক্সের কাজ নাই, আমি আর টুল বক্সটা কেটে দিলাম। তারপর এখানে আমি প্যান যে আছে প্যানটা দিয়ে আমি এখানে ইজিলি মুভ করতে পারতেছি। এখানে দেখো এখানে আমাদের পয়েন্ট পয়েন্ট আমরা দুইটা ডেটা নিছিলাম, মেইন ডেটা এবং শহীদ মিনার। আমি অফ করে দিলাম, অফ হয়ে গেল। পলি লাইন্স হচ্ছিল আমাদের রোডস ছিল, আমাদের রোডস গুলি দেখো আমরা অন করতেছি অফ করতেছি, এবং পলিগন ছিল আমাদের এইসব পলিগন গুলি আমরা অন করতেছি আর অফ করতেছি। ওকে, এখন কিন্তু আমাদের এই ফিচারটা সিলেক্ট হয়ে গেছে, আমরা এক একটা একটা করে ফিচার সিলেক্ট করতে পারতেছি। তো আমরা এইভাবে আসলে KML ফাইলগুলি Shape file কনভার্ট করব এবং ওকে, তো এবং পরবর্তীতে এটা একদম বেসিক একটা কাজ ছিল। তো পরবর্তীতে আমরা যখন ডিটেলে কাজ করব তখন আমাদের এই জিনিসগুলি আরো ভালোভাবে আমাদের আমরা শিখবো যে কিভাবে আমাদের এই কাজগুলি করতে হয়। যেমন এখন এখানে যেমন একটা গ্যাপ হচ্ছে যে আমরা যদি পলিগন সম্পূর্ণ পলিগনটা আমরা এখানে নাই হয়ে গেল, কিন্তু আমি তো এখানে কলেজ বিল্ডিংটা রাখতে চাইছি। হ্যাঁ, যেমন আমি এখানে এই ক্যাম্পাস বিল্ডিংটা রাখবো, এটা যদি আমরা অ্যাট্রিবিউট টেবিলে যাই দেখি কিছু আছে কিনা। যেমন এখানে দেখি যদি আমরা দেখি যে শুধুমাত্র আমরা মেইন বিল্ডিংটা সিলেক্ট করব, এখানে মেইন বিল্ডিংটা দেখো শুধু মেইন বিল্ডিংটা সিলেক্ট হয়েছে। হ্যাঁ, এখন এটা সিলেকশন করে এটাকে আমরা আবার এখানে আলাদা একটা ফিচার হিসেবে নিব। এখানে যদি এখন আমরা এই যে এখানে রাইট ক্লিক করলাম, ডেটাতে গেলাম, এক্সপোর্ট ডেটা, এখন এই যে সিলেক্টেড ফিচারটাকে আমরা চাইলেই আমরা হচ্ছে হলো শুধুমাত্র মেইন বিল্ডিং হিসেবে আলাদা একটা ফিচার হিসেবে আমরা করতে পারি। তো এটা একটু অ্যাডভান্স লেভেলের কাজ, তো আমরা এত অ্যাডভান্স লেভেলে যাব না আপাতত, যেহেতু আমরা কনভার্ট করা শিখতেছি, তো আমরা আপাতত কনভার্টটা শিখি, পরবর্তীতে আমরা আস্তে আস্তে এই জিনিসগুলি শিখবো। তো এখন আমরা কিন্তু KML থেকে আমরা Shape file করলাম এবং এই Shape ফাইলটা আমরা ইউজ করতেছি। তো এখন যদি আমরা আমাদের ফাইলে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে ক্লাস থ্রিতে যদি যাই, এখানে আমাদের দেখো Shape file ক্রিয়েট, এটা না KML টু Shape file. আচ্ছা, এখানে এই ঢাকা কলেজের এই ফাইলটা জিডিবি ফাইলে চলে আসে। এখন এই যে যেটা বললাম, এটা শুধু হচ্ছে হলো জিডিবি ফাইল বলতে হচ্ছে হলো আমাদের এই মানে এখানে হচ্ছে হলো arcmap এই জিডিবি ফাইলটা মেইনলি ইউজ করে শেপ ফাইলের চেয়ে। তো এখন আমি এটা যখন এই যে যেটা বললাম, আমি এখন এটা শেপ ফাইলে আনার জন্য এই ফিচারটা সিলেক্ট করে রাইট ক্লিক করে আমরা যখন ডেটাতে গিয়ে এক্সপোর্ট ডেটা করবো, তখন আমাদের এখানে অপশন আসবে এক্সপোর্ট আউটপুট। আমরা তখন আমরা এখানে সিলেক্ট করতে পারবো যে আমরা আসলে কোন ফিচার সিলেক্ট করতে চাই। তো আমরা এই জিনিসটা আমরা এখন দেখলাম যে মানে আসলে কনভার্সন বা কনভার্ট আমরা কিভাবে করতে হয়। আমরা এটা সব ডিলিট করে দিলাম, এটা প্যান করে দিলাম। তো এখন আমরা আরেকটা জিনিস শিখি যে আমাদের লেয়ার্স থেকে আমরা এটা রিমুভ করে দেই। এখন আমরা তো দেখলাম যে KML ফাইল থেকে আমাদের এখানে arcgis এ আমরা কিভাবে এটা ইউজ করবো Shape file বা জিডিবি ফাইলে। এখন আরেকটা জিনিস আমরা দেখবো যেটা সেটা হচ্ছে যে আমরা কিভাবে একটা Shape file থেকে KML ফাইলে আমরা যাব। KML টু Shape file এটা না, চলো GIS এ গেলাম। এখন আমি সাপোজ বাংলাদেশের এই ম্যাপটা, বাংলাদেশের এই ম্যাপটাকে আমরা নিলাম। এখন এটা তো আমাদের দেখতেছি, এটা আমাদের হচ্ছে Shape file বা এটা আমাদের খুব সম্ভবত জিডিবি ফাইলে আছে। I am not so sure এটা কিসে ছিল। হ্যাঁ, এটা আমাদের শেপ ফাইলে আছে, সরি। তো এটা তো আমাদের আমরা দেখলাম যে আমি এইটাকে আমি তো KML এ মানে google earth Pro on করতে পারতেছি না, এইভাবে আমি অন করবো, ডাইরেক্ট আমি অন করতে পারবো না। এটা অন করতে করার জন্য আমাদের KML ফাইলটা লাগবে। তো এটাকে এখন আমরা কিভাবে KML ফাইলে নিব, এটার জন্য আমরা হচ্ছে হলো এর আগে তো আমরা দেখলাম যে আমরা আর্ক টুল বক্স থেকে কিভাবে এটা করে। তো এখন আমি কিন্তু জেনে গেছি যে KML টু লেয়ার বা ফ্রম KML বা কনভার্সন টু, আমি এখন আমি এটা জানি যে এখান থেকে আমাদের এটা আমি সহজে পেয়ে যাব। তো আর্ক টুল বক্স যেহেতু একটু ভারী, সেক্ষেত্রে আমরা আর্ক টুল বক্স থেকে যাবো না, আমরা যাবো এখন সার্চ বাটন। সার্চে যে আমি শুধু লিখলাম KML, KML লিখে এন্টার টিপ দিলাম। এখন দেখো এখানে কিন্তু আমাদের চলে আসে to K M L from K M L. From K M L কি? ফ্রম KML হচ্ছে হলো আমাদের, সরি এটা হচ্ছে হলো ওই যে আমাদের যে মানে ফ্রম KML যদি আমরা টিপ দেই, এখন দেখো এখানে আমাদের চলে আসছে কিন্তু এই যে KML টু লেয়ার, মানে আমাদের হচ্ছে আমরা ওই google earth Pro যে KML ফাইলটা ওটা কিভাবে লেয়ারে আনবো। আবার যদি এখানে আমরা আবার লিখি, এখানে চলে গেল এটা অল, আমি যদি আবার KML লিখি, তো এই যে এখানে কিন্তু এই যে ফিচার থেকে ডাইরেক্ট গিয়ে আমরা ডাইরেক্ট হচ্ছে এই যে এই ইয়াতেও যাইতে পারি যে এটা কি আমাদের লেয়ার, বিজিডি অ্যাডমিন থ্রি একটা লেয়ার, এই লেয়ার থেকে আমরা KML ফাইলে যাবো। লেয়ার টু KML ফাইলে গেলাম। এখন আমরা এখানে লেয়ারটা সিলেক্ট করব। এখানে আছে হচ্ছিল বিজিডি অ্যাডমিন থ্রি, এখানে সিলেক্ট করলাম। আউটপুট ফাইলটা আমরা দিলাম হচ্ছে, আমরা দিস পিসিতে যাই, সরি আমি পার্সোনালে চলে এসেছি।
আরেকটা এখানে নতুন ফাইল ক্রিয়েট করব, এটা হচ্ছে L A Y R layer to K M L, okay করলাম। এটাতে আমরা হচ্ছে এটা ওপেন করে এখানে আমরা একটা ফাইল নেম দিয়ে দিলাম, এটা হচ্ছে হলো বাংলাদেশ। তারপরে আমরা এখানে সেভ করলাম, সেভ করে তারপরে ওকে করে দিলাম। এখানে দেখো আমার প্রসেসিংটা কিন্তু চলতেছে। তো দেখো আমাদের এই লেয়ারটা কিন্তু এখন অটোমেটিক্যালি KML ফাইল হয়ে গেছে। এখন এটা যে KML ফাইল হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা হচ্ছে ফাইলে যাব, যাওয়ার পরে আমাদের ক্লাস থ্রিতে ক্লাস থ্রিতে গিয়ে আমাদের লেয়ার টু KML একটা ফোল্ডার ক্রিয়েট করছিলাম, তারপরে দেখো বাংলাদেশ নামে আমি সেভ করছিলাম। এখন এটা যদি আমি অন করি দেখি আমরা কি হয়। এখন কিন্তু আমাদের পুরা Shape file টা এখানে চলে আসে। আমরা ঢাকা কলেজটাকে রিমুভ করে দিই। আমরা কিন্তু এখানে পুরো বাংলাদেশের যে আমাদের arcgis যেটা আমরা দেখতে পারতেছিলাম ওইটা আমাদের এখানে চলে আসে। এটা আমরা উপর থেকে দেখবো, উপর থেকে দেখার জন্য ভিউ এ যাবো, ভিউতে গিয়ে টিল্ট। তো এখানে ম্যাপের অনেক দেখতেছি আমরা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যেমন আমরা যে এই যে এই এই ম্যাপটা অনেক আগের একটা ম্যাপ ছিল, ম্যাপ এখানে দেখলাম এখানে আমাদের একটা নতুন চর হয়েছে, এই চরটাকে ইনক্লুড করা হয় নাই, এই চরটা অনেক আগে হয়তো ছোট ছিল, বড় হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে যে আমাদের একটা ল্যান্ড ইউজের কিন্তু একটা চেঞ্জ আমরা দেখতে পারতেছি, প্লাস বর্ডারে একটু চেঞ্জ আছে। তো এই ম্যাপগুলি সাধারণত হচ্ছে ওই যে আমি যেটা বললাম কোঅর্ডিনেট সিস্টেমের যে একটা ব্যাপার, তো হয়তো এই ম্যাপটা একটা নির্দিষ্ট কোঅর্ডিনেট সিস্টেমে করা, আর এখানে Google Earth Pro যে এটা সফটওয়্যারটা এরা অন্য একটা কোঅর্ডিনেট সিস্টেম ইউজ করতেছে। তো এই যে ডিফারেন্ট কোঅর্ডিনেট সিস্টেমের কারণে আমাদের এই একটা ম্যাপ সেম ম্যাপ কিন্তু হচ্ছে একটার উপর আরেকটা ঠিকভাবে বসবে না, কিছুটা হচ্ছে হলো প্রক্ষেপণ বা হচ্ছে কিছুটা আর কি ত্রুটি থেকে যায়। তারপরে এই এটা কি ব্যাপার। তো আমরা মোটামুটি কনভার্সন টুলের এই যে K M L file to K M L to shape file এবং Shape file to KML যে ব্যাপারটা ছিল এটা আমরা দেখলাম। তো আমার মনে হয় সবাই বুঝতে পারছে এই পর্যন্ত।